আসসালামু আলাইকুম। আমরা কিছু রড কিনতে আসলাম বা বর্তমান সময়ে রডের দাম কত বা কত টাকা কেজি আমরা কিনলাম এই বিষয়ে আপনারা জানতে পারবেন। তো এখানে আমরা একটা বিল্ডিংয়ের জন্য দ্বিতীয় দ্বিতীয় তলা কাজের জন্য দেখা যায় আট টন রড কিনবো। আট টন রডের দাম হচ্ছে প্রতি টন, বা আমরা যে রডটা কিনবো এটা হলো B S R M rod. B S R M rod একানব্বই টাকা, এই এই উননব্বই টাকা কেজি, মানে এক কেজি রডের দাম হলো উননব্বই টাকা। তো উননব্বই টাকা কেজি যদি হয়, আমরা কিন্তু এক টন রডে হইলো এক হাজার কেজি, তাহলে উননব্বই হাজার টাকা প্রতি টন রডের দাম। তো এখন একটা বিষয় হইলো যেটা হলো বিএসআরএম রডের দাম। আর আমরা কিছু রড কিনবো যে অন্য কাজের জন্য, যেমন ফ্লোর ডালাইয়ের জন্য এটা কিনবো জেএসআরএম। তো জেএসআরএম রড যেটা, এটা হচ্ছে যে প্রায় আরও ছয় থেকে সাত হাজার টাকা প্রতি টনে কম। মানে দেখা যায় যদি আমরা উননব্বই হাজার টাকা এই টন কিনি, তাহলে এটা দেখা যাচ্ছে যে আমরা প্রায় তিরাশি হাজার টাকা টন। মানে এখানে যে রডটা জেএসআরএম, এটা কেএসএমএল, কেএসএমএল রড, কেএসএমএল রড যেটা, এটাও মোটামুটি এই রডটার নাম হচ্ছে কেএসএমএল, এটা তিনশোটা রড। এই রডটা আমরা কিনছি কত, এই তিরাশি টাকা কেজি বা তিরাশি হাজার টাকা প্রতি টন। তো অনেকে অনেক জায়গা বা অনেক স্থান ভেদে দেখা যায় রডের দাম একটু কম বেশি হইতে পারে। তো এটা আমরা যত টাকা কেজি দরে কিনি বা যত টাকা কেজি দরে কিনলাম এই বিষয়ে আমি আপনাদেরকে হয়তো বলার চেষ্টা করি। তো সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি একটা বিল্ডিং করবেন, যদি ফাউন্ডেশনের বিল্ডিং হয় তাহলে রডের যেই কোয়ালিটি ওইটা আপনারা ঠিক রাখবেন, রড ভালো মানে রড লাগানোর চেষ্টা করবেন। আর যদি মানে মিনিমাম দেখা যায় এক দুই তলা বিল্ডিং করেন বা ফ্লোরের কাজ করেন বা ড্রফের ডালাই করেন, পলসার ডালাই দেন, এগুলো রড যদি আপনি একটু নিম্নমানের বলতে গেলে যে রড ভালো বলতে অনেকেই বলতে পারেন যে ভাই নিম্নমানের বলতে কোনটা, যে আসলে রডের ভালো না। হ্যাঁ, আপনার রড ভালো, এবার আমরা কাজ করতে গিয়ে দেখা যায় অনেক রড বাইঙে যায়, মানে আপনি বাঁকা করলেন বা একটা মাটাম দিলেন একটা রড, ওই রডটা দেখা যায় বাইঙে যায় মাটাম দিলে পরে, বা আবার সোজা করবেন, সোজা করতে মানে বাঁকা করছেন, বাঁকা রডটাকে আবার সোজা করবেন, দেখবেন ভেঙে ভেঙে যাবে, ওই রড কিন্তু ভালো না। তো সবচেয়ে আমরা ব্র্যান্ডের রড যেটা আমরা বলি, ব্র্যান্ড বা ভালো মানের রড সবচেয়ে আমরা সবসময় বলি যে বিএসআরএম রড, আর তারপর আছে K S K S M K S R M, তারপর আপনার জিপিএইচ বা পিএইচপি, এগুলোও ভালো মানের রড। তবে আপনার ভালো মানের মাঝেও কিছু রড আছে আরও কমে, যেমন আকিজ ইস্পাত, ফ্রেশ ইস্পাত, মানে এই রডগুলোও ভালো। তবে ওইগুলো আপনার বিএসআরএম বা কেএসআরএম থেকে প্রায় তিন চার টাকা প্রতি কেজি কমে পাবেন। তো যদি আপনার বহুতল ভবন হয়, যেমন আমরা যেই বিল্ডিংয়ের জন্য রডটা নিয়েছি এটা প্রায় চারতলা বিল্ডিং, তো চারতলা বিল্ডিংয়ের জন্য আমরা সব রড কিন্তু বিএসআরএম লাগাচ্ছি, শুধু ফ্লোরের জন্য যে রডটা লাগাবো এটা কেএসএমএল। তো আসলে একটা জিনিস আপনি যে কোনো বাড়ি করেন বা যে কোনো জিনিস করেন, ভালো মানের মাল লাগানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।